লাইভে চলে আসুন। কে কোথায় আছেন লাইভে চলে আসুন, শুভ সমাচার আছে। যে যথায় আছেন লাইভে চলে আসুন। আর শুভ সমাচার আছে, শুভ সমাচারটা তৎকালীন আছে, পুরা মানে পুরা তৎকালীন পাওয়া গেছে, এক্ষুনি এইমাত্র শুভ সমাচার পাওয়া গেছে। ভুলাজোড়ার মন্দিরের আশপাশের খবর আছে। যে যথায় আছেন একটু তাড়াতাড়ি লাইভে চলে আসুন। মনোরঞ্জন দা কোথায় আছেন? বিনয় দা কোথায় আছেন? শ্রবণ দা কোথায় আছেন? সবাই যত জলদি পাচ্ছেন মন্দিরে চলে আসুন। মহেশ্বর দা, মুখিয়া সাহেব যে কোথায় আছেন আপনারা তাড়াতাড়ি চলে আসুন। ফুলচান্দা যদি বেড়া বেড়া এখনো রাখিয়েছ তো বানিয়ে নিয়ে মন্দিরে আসুন। আজকে চাঁড়াই আজকে চাঁড়াই নাচ শুরু হচ্ছে, সেই জন্য বলে দিচ্ছি আজকে সবাই একটু জলদি করেই আসো। হ্যাঁ, আমাদের ললিত দা বর্তমানে নাই, ওনার চরণে ওনার বদলে আছে ওনার ভাই রামপদ দা। তো রামপদ দা আছে, উনিও সেই মতোই। তো আসুন, আজকে নাচ হবে ভুলালাজোড়া মন্দিরে, আজকে চাঁড়াই হবে, এখন কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আজকে মৌসুম ঠিক নাই, সেই জন্য বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ছৌ আর্টিস্ট, মানে অনেকবার বিদেশে গেছে, অনেকবার বিদেশে গেছে। আর আপনার আপনারা সবাই জানেন ওনার নাম ডালে পাতে তারাপদ রজক, যার বাঘ এক গোট বাঘ, এক গোট বাঘ আছে। তো তারাপদ দা ধুমল দিয়া হয়ে গেছে মন্দিরে, এই ধুমল দিতে যাচ্ছে, কোনে খবর পাওয়া যাচ্ছে যে তারাপদ রজক এখন নাচ করবে। আজকে সকালে নাচ হওয়ার কথা ছিল মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ রেখারানী সবর, রেখারানী সবরের আজকে নাচ করার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত রেখারানী নাচ করতে পারছে না। ওই জন্য সকাল থেকে সকালেই লাইভ দেওয়ার কথা ছিল, কিন্তু যখন খবরটা পাওয়া গেল যে রেখা আজ নাচতে পারছে নাই, সিন্দ্রি ফতেপুরে গ্রাম আজকে রেখা নাচতে পারছে না, কিন্তু আজ মন্দিরে আছে রেখারানী। হ্যাঁ, তো তাই হঠাৎ আজকে লাউজোড়া মন্দিরের থেকে লায়া দাদারাই যত পূজারীরাই সবাই এখন তুরন্ত কল করলো যে দাদা আজকে তো ধুমল হচ্ছে মন্দিরে। এখন ধুমল হচ্ছে মানে মন্দিরে, তাহলে বলি কোন পার্টি বটে, কে বটে আমাকে জানাও একটু। ভিডিও কল করে দেখলাম, দেখছি তারাপদ রজক। হ্যাঁ, দুটা ওনার বাহিনীদের সাথে গল্প হইলে, দাদা নাচ হবে কি না? বলছে গ্যারেন্টি নাচ হবে। ও বাড়ি, তাহলে তো বলছি মহা মুশকিল, তাহলে তো তুরন্ত বলছে তুরন্ত জানকারি দিয়ে দাও, আজকে মৌসুম ঠিক নাই, সেই জন্য আজকে টুকু লেটে নাচ নাই হচ্ছে, এখন জলদি শুরু করছি, মানে এক্ষুনি নাচ হবে তারাপদ রজকের। আপনারা যে কোথায় আছেন মন্দিরের আশপাশে সবাই একটু তাড়াতাড়ি আসুন, মন্দিরটা তাড়াতাড়ি আসুন। একটা ঝুমুর ছোট বলে দিচ্ছি। ও কি ও বনের পাখি রে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে, হাই রে ডাকিস না প্রিয়া প্রিয়া বলে। ওরে ও বনের পাখি রে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে, হাই রে ডাকিস না প্রিয়া প্রিয়া বলে। ওরে ও পাপিয়া হরি নাম শুনিয়া, ওরে ও পাপিয়া হরি নাম শুনিয়া, দিবানিশি থাকো হিয়া রে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে, হাই রে ডাকিস না প্রিয়া প্রিয়া বলে। ওরে ও বনের পাখি রে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে, হাই রে ডাকিস না প্রিয়া প্রিয়া বল। ডি টাকা ডি টাকা ডি টাকা তা তাক ডি টাকা খেড় টাকা তা তা গ্রিন রুতা তাক তা। এই আরে বা লাতি আমার জমা শুরু করেন। আমার আমার জুমা শুনে আমার লাতিও জুমা শুরু করে নিয়ে যায়। তো চলেন, আপনারা যে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসুন ওই হাতিখেদা মন্দিরে। কেন মৌসুম ঠিক নাই, মৌসুম ঠিক নাই জন্য দাদা তুরন্ত তারাপদ রজক এখন নাচ শুরু করে দেবে। কিছুক্ষণ ধুমল হয়ে গেছে, ধুমল হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন নাচ কেন না দলটা তোটুকু সেই দূরের শীতলপুরের ওইদিকে যেতে হবে, তাহলে অনেক দূর, তার জন্য দাদাটুকু চাঁড়াই নাচ শুরু করবে। আপনারা যে কোথায় আছেন, কাকি জেঠিরা সবাই যে কোথায় আছেন, দাদারা সবাই আসুন তাড়াতাড়ি মন্দিরের সামনে। হ্যাঁ, ঘুমাই গেলে সব কিছু বেকার। নয়ন নয়ন মিলালে একবার বলবো। আমাদের মনোরঞ্জন দা কোথায় আছেন? এই ঝুমুর গিলে ওনার খুব চয়েস। আহা কি জিনিস লিখে দিয়েছে আমাদের গোলক দায়, হ্যাঁ কি জিনিস লিখে দিয়েছে। তো যাই হোক, উনি মনের ইয়া করে লেখে আর আমরা ওইগুলা কালচার করি। নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনাই। নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনাই। আজ কি প্রেম শিখালে হায়, ও যে লাজ বলে কিছু নাই। তুমি কি প্রেম শিখালে হায়, ও যে লাজ বলে কিছু নাই। পরশুদিন এই পরশুদিন এই মানে এই আষাঢ়ের আট তারিখে এই গানটা উঠে যখন আমাদের গুরুপদদা গায়ে দিল ভুলা লাজলা মন্দিরে, ও আজ কি প্রেম শিখালে হায়, ও যে লাজ বলে কিছু নাই। তোমার প্রেমের চলা কলা আর বুঝি নাই আমি ওলা, ও যে প্রেম করাই হইল নাই। তোমার প্রেমের চলা কলা ও যে বুঝি নাই আমি ও বলা, ও যে প্রেম করাই হইল দায়। আজ গোলক ভাবিয়া মরে যায়, ও যে প্রেম করা হইল নাই। আজ কি প্রেম শিখালে হায়, ও যে লাজ বলে কিছু নাই। তো চলুন, গান ঝুমুর তো হবে গেই। এখন আমি যদি গান ঝুমুরে মাতাইন থাকি, আপনারা আছেন আর ওদিকে নাচ শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো বলছি নাচটা আজকে তাড়াতাড়ি শুরু হচ্ছে, আপনারা চলে আসুন। এখন মোটামুটি বেশি টাইম নাই, ওই বাবারে দুটা বাজতে গেল। হ্যাঁ, এক্ষুনি নাচ শুরু হবে, আপনারা চলে আসুন যে কোথায় আছেন। কেন দেখুন, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ তারাপদ রজক মনে হয় সাত আটটা বাঘেই ঢুকাই, সাত আটটা বাঘেই ঢুকাই, কেলকেলা করা হবে আজকে ভুলা লাউজোড়া মন্দিরটা। তো আর বেশিক্ষণ ভিডিওটাকে বড় করছি না, আপনারা যে কোথায় আছেন। মনোরঞ্জন দা লাইনের ব্যবস্থা করে দিয়েছে না? মহেশ্বর দা, বিনয় দা আছে, কোনো চিন্তা হবে নাই। হ্যাঁ, তারপরে ওখানে এখন মেন কর্মী আমাদের শ্রাবণ দা, শ্রাবণ দা আছে, হম যত সবাই আছে ওখানে, মানে আর কাকেও মানে ইয়ে করিব না, সবাই তৎকালীন সবকিছু তাড়াতাড়ি করে দেই। লাইন চলে গেলে কি হবে, জেনারেটর আছে সবাইকে। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আজ বড় করছি না, এখানে টিম ঢুকে যাচ্ছে, টিম ঢুকে গেছে, এখন কিছুক্ষণের মধ্যেই নাচ হবে। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তুরন্ত ইনফরমেশন আসার জন্য আজকে ভিডিওটা আমার দিতে কেন আগে জানকারি ছিল নাই, তারাপদ দা আজকে ওই মন্দিরে আসছে, আগে আমার জানকারি ছিল নাই। আর এখন তুরন্ত ওনারাও জানে নাই, যখন ধুমল দিচ্ছে তখন জানছে যে হ্যাঁ এখানে নাচ হবে। তখন তুরন্ত আমার মন্দিরের থেকে খবর আইলো যে দাদা তুরন্ত একটু লাইভ করে দেন, যেমন আশপাশে যত মা বোনেরা আছে সবাই যেমন জানে। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ তারাপদ রজক কতবার বিদেশ যাইছে কোনো নিজেই জানে, আমি মানে বলতে পারছি না কতবার বিদেশ যাইছে। কাশ্মীর থেকে কন্যাকুমারী মাঝে এক লোক ফোন করে দিয়েছিল। আইসিসিআই সঙ্গেন ড্রামা ডিভিশন সমস্ত সমস্ত অফিসে দাদার চেন আছে, আর এমন কন্ট্যাক্ট প্রোগ্রামও দুনাভরের দাদার। তা ঠিক আছে, আপনারা চলে আসুন মন্দিরে। মন্দিরে এখন নাচ চলছে, আপাতত কিছুক্ষণে দু দশ মিনিট নাই। আমি যখন ভিডিওটা ওনাদের ফোন ভিডিও কল করি তখন বললো আধা ঘন্টার ভিতরে শুরু হবে, মানে আমার হচপচ হচপচ হতে হতে দেখুন নিজের ভাষা বাইরে আইন যাচ্ছে, বুঝলেন না? কোনো মনে করো না, ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবে। লাইক লাইক করে করছেন, করুন লাইক একটু করতেই হবে দাদা। হ্যাঁ, তারপর ছোট ভাই চ্যানেল বটে, যদি কোনো কোনো দাদারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই তাহলে বটাম দাবে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, কেন কখন কি মানে এখন এমন একটা হয়ে গেছে, মানে ডেলি নতুন নতুন আপডেট, ডেলি নতুন নতুন কিছু জিনিস, যে কোনো জিনিস হইলেও কাছে খবর আপনারা দিচ্ছেন, আমি ওইটা শেয়ার করে দিচ্ছি সবার কাছে। হ্যাঁ, তাহলে নতুন নতুন জিনিস দেখার জন্য আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তবে তো তারা আপনার স্ক্রিনে যাবে। ঠিক আছে দাদা, এখন আজ এই পর্যন্তই, নমস্কার।
আরে।